হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, নবম শ্রেণীর chaudhari bhattacharya Santra, Dulal Chandra Santra. ওকে, দেখো অধ্যায় হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য, লাইফ অ্যান্ড it's diversity. একটি কথা বলে রাখি, তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্লে লিস্টে যাবে, সেই প্লে লিস্টে ক্লাসগুলি সাজানো আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, এছাড়াও যার যে রাইটারের বই মিলবে না সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখো, চলো শুরু করি আজকের ক্লাস। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। নাম্বার 1 কোশ্চেন, যে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? তাহলে এর সঠিক উত্তর হবে আম, অপশন নাম্বার এ। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে এবং নোট করতে থাকো। ক্লিয়ার? 2 নম্বর কোশ্চেন, কোয়াসার্ভেট মডেলের আবিষ্কারক হলেন Oparin, option number B. Number 3 বলছে যে প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে বলে bio organic chemistry, option number C. Next question number 4, যে প্রক্রিয়ায় খাদ্যস্থ স্থতিক শক্তি তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে বলে। 4 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে শোষণ, option number B. Number 5, নিচের কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? 5-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পটকা। চলো নেক্সট নাম্বার 6 বলছে কাকে বিনাশবিধির জনক বলা হয়? তাহলে এটি হয়ে যাবে Carolus Linnaeus, option number B.
নাম্বার 7, জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। 7-এর সঠিক উত্তর হবে Whittaker, option number A. Number 8, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? গুপ্তবীজী, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার 9, ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে। তাহলে 9-এর সঠিক উত্তর হবে Vertebrata, option number C. Number 10 বলছে মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো বিয়োজক, অপশন নাম্বার এ। নাম্বার 11, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদদের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে 11-র সঠিক উত্তর হবে Bryophyta, option number C. Number 12, প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? তাহলে 12-র সঠিক উত্তর হবে pteridophyta, option number C. Number 13, উদ্ভিদ জগতে প্রথম সংবহন করা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? 13 সঠিক উত্তর হবে, সরি ফর that, 11-র উত্তর বললাম সি, অপশন নাম্বার সি। 12-র উত্তর হবে option number A, Bryophyta. Clear? এবার 13 নম্বরের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, টেরিডোফাইটা। ওকে, 13 সি। নাম্বার 14, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? তাহলে 14 সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ব্যক্তবীজী। নাম্বার 15, নিডোব্লাস্ট ও কোলোব্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? তাহলে 15-র হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি, উভয় দংশক কোষ রূপে কাজ করে।
নাম্বার 16, রিক্সিয়া ও মারক্যান্সিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? 16-র সঠিক উত্তর হবে ব্রায়োফাইটা, অপশন নাম্বার সি। 17 number, malaria রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? তাহলে এটি হবে Protista, option number C. Number 18, হুইটেকারের 5 রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? 3, option C. অনেকটা কোশ্চেনের অ্যান্সার অপশন সি, সঠিক কোশ্চেনের অ্যান্সার। নাম্বার 19, রাজ্য অ্যানিম্যালিয়া এর প্রধান পুষ্টি পদ্ধতি হল holozoic, option B. Question number 20, Amphibia পর্বের প্রাণীদের হৃৎপিণ্ডে অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? তাহলে 20-র সঠিক উত্তর হবে অপশন ডি, দুটি অলিন্দ ও একটি নিলয়। 21 নাম্বার, মাথার দুপাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? 21 নাম্বার হয়ে যাবে ম্যামেলিয়া, অপশন বি। 22 নম্বর, কোন উদ্ভিদের ফল গঠিত হলো না? বীজগুলি উন্মুক্ত বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হল। 22-এর সঠিক উত্তর হবে ব্যক্তবীজী, অপশন নাম্বার এ। 23 নম্বর, নিম্নের কোন জোটটি সঠিক? একাইনোডার্মাটা তারা মাছ। ওকে, নাম্বার 24 বলছে প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না, কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? 24-এর সঠিক উত্তর হবে bryophyta, option number A. Number 25, যে সিটা ও প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমনাঙ্গ? 25-এর সঠিক উত্তর হবে Annelida, option number C. Number 26, Riccia ও মারক্যান্সিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? তাহলে 26-এর সঠিক উত্তর হবে Bryophyta, option number C. Number 27, Whittaker 5 রাজ্য শ্রেণীবিন্যাসের বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? এটি আমি এর আগে রিপিট করেছি, এই কোশ্চেনটা ছিল এর আগে, তাহলে এটি তোমাদের হোমওয়ার্ক থাকছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে যতজন ক্লাসটি দেখবে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, 27-এর অ্যান্সার তোমাদের কমেন্ট চাই। কোশ্চেন নাম্বারটা লিখবে, দিয়ে এর উত্তর এ হবে অপশন, না বি হবে, না সি হবে, না ডি হবে, দিয়ে লিখবে। যদি এ হয় তো 27-এর এ লিখবে এভাবে, যদি বি হয় তো পাশে বি লিখবে, যদি সি হয় সি লিখবে, যদি ডি হয় ডি লিখবে। ওকে, ক্লিয়ার? চলো আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন বলছে মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো, তাহলে এর 28 নম্বরের সঠিক উত্তর হবে বিয়োজক ও রূপান্তরক, অপশন নাম্বার ডি। ওকে, আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এরপর আমরা যেটুকুন বাকি থাকলো দুটি ক্লাসে কমপ্লিট করে দেবো। ওকে, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।